দিকে দৌড়াও তোমরা তোমাদের রবের জান্নাতের দিকে দৌড়াও দেখো তোমাদের রবের জান্নাত কোন পথে আছে দেখো তোমাদের রবের ক্ষমা কোন পথে আছে সেদিকে তোমরা ধাবমান হও দৌড়াও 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 তোমাদের রবের জান্নাত এবং ক্ষমা কোন পথে আছে কোন দিকে আছে কোন কাজ করলে রবের ক্ষমা পাওয়া যায় কোন কাজ করলে রবের জান্নাত পাওয়া যায় এই কাজগুলোকে তোমরা করার চেষ্টা করো আর সামাওয়াত আর দি যে জান্নাতের প্রশস্ততা হচ্ছে আসমান জমিনের নেই জমিন থেকে নিয়ে আসমান যত প্রশস্ত এক জান্নাতের প্রশস্ততা এত বেশি এত বড় জান্নাতের দিকে তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা ধাবমান হও দৌড়াতে থাকো ও ঐদ্যাত লীল যেই জান্নাত তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য আল্লাহ তালাকে ভয়কারীদের জন্য এরপরে আল্লাহ রব্বুল আলমিন মুত্তাকির পরিচয় উল্লেখ করে বলছেন মুত্তাকি tarai তারাই আল্লাহতলাকে ভয় করে তারাই আল্লাহ তালাকে না দেখে বিশ্বাস করে তার ভয়ে জীবনযাপন করে আল্লা দিন আল্লাহ আল্লাহ এই আয়াতে একজন মোত্তাকি ব্যক্তির চারটি গুণকে উল্লেখ করেছেন একজন মোত্তাকি ব্যক্তির চারটি বৈশিষ্ট্যকে উল্লেখ করেছেন এই চার বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে সেই হচ্ছে মোত্তাকি আর তাদের জন্যই তৈরি করা হয়েছে জান্নাত তাদের জন্যই তৈরি করা হয়েছে এরকম প্রশস্ত বাকি যা প্রশস্ত জান্নাত চারটি গুণাগুণের কথা আল্লাহ আল্লাহতালা বলেছেন এক আল্লাফিসার যারা তাদের সম্পদ ব্যয় করে স্বচ্ছল অবস্থায় যারা তাদের টাকা পয়সা দান করে সচ্ছল অবস্থায় পাক যারা তাদের অর্থ সম্পদ ব্যয় করে অসচ্ছল অবস্থায় যেই ব্যক্তির নিকটে টাকা আছে টাকা থাকা অবস্থায় যারা দান করে এখন আপনাদের ঘরে ঘরে আলুর টাকা ভর্তি হয়ে আছে এই সময়ে আপনি এই আটিগ্রাম সালাফিয়া মাদ্রাসায় এক হাজার টাকা দান করতে পারেন কোনো অসুবিধা নেই কিন্তু ছয় মাস পরে আপনার এই টাকা ফুটে গেছে তখন আপনার বাজার করা কষ্ট তখন এই মাদ্রাসাতে একশো টাকা দান করা আপনার জন্য কঠিন এই কঠিন অবস্থাতেও যখন আপনি আল্লাহ রাস্তায় দান করতে পারবেন এটা হচ্ছে অসচ্ছল অবস্থায় দান রাব্বুল আলমিন বলছেন যারা সচ্ছল অবস্থায় দান করে যারা অসচ্ছল অবস্থায় দান করে আর যারা রাগকে সংবরণ করতে পারে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে রাগ করে যাথা তাথা কাজ করে না অপরকে গালি দেয় না বলে আফিন নাস আর চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে যারা মানুষকে ক্ষমা করে দিতে পারে এই চার বৈশিষ্ট্য যার ভিতরে আছে সেই কী আর তার জন্যই আল্লাহ জান্নাত তৈরি করে রেখেছেন তার দুটি বৈশিষ্ট্য হচ্ছে যারা স্বচ্ছল অবস্থায় দান করে যারা অসচ্ছল অবস্থায় দান করে সম্মানিত উপস্থিতি আপনাকে আমি বলছিলাম আল্লাহ আল্লাহতলার নিকটে আল্লাহ তালার রাস্তায় দান করার উপকারিতা সচ্ছল উভয় অবস্থাতে যদি আপনার দান করার মতো অভ্যাস থাকে তাহলে আপনি মনে রাখবেন মুত্তা কি হওয়ার জন্য আল্লাহ যে চারটি বৈশিষ্ট্যের কথা বলেছে তার দুটি অলরেডি আপনার ভিতরে থেকে গেছে মহান আল্লাহ সুতায়া অন্য জায়গায় বলছেন সৌরতুল মোনা ফিকোন শেষ দিকে আল্লাহ তালা বলছেন ওয়ান ফিকো মিম্মা রজাক নাগম মিনকাবলি আইয়া এতিয়া হেদ কোমল মাওতো হে পৃথিবীর মানুষ আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি আমি তোমাদেরকে যে অর্থ সম্পদ দিয়েছি আমি তোমাদেরকে যে টাকা পয়সা দিয়েছি এই টাকা পয়সা থেকে তোমরা আল্লাহর রাস্তায় ব্যয় করো তোমরা দান সাদাকা করো সেই দিন আসার পূর্বেই যেই দিন মৃত্যু চলে আসলে রব্বি লাউলা ইলা তোমাদের কারো সামনে মৃত্যু চলে আসবে তখন সে মৃত্যুর দেখার পরে বলবে হ্যাঁ আমার রব আমাকে আর একটু সময় প্রদান করুন আমার মৃত্যুকে আর একটু সময়ের জন্য হটিয়ে দেন আমাকে দু একদিন সময় দেন তাহলে আকুম সালে হেন আমি আপনার পথে দান করব আমি টাকা পয়সা আল্লাহ রাস্তায় দান করে দিব দান করব মাদ্রাসায় মসজিদে দিব ফকির মিসকিনকে দিবসাইকে সাহায্য করব করবো আমি দান সাধকা মিনাস হেন এই দান সাধকা করার মাধ্যমে আমি সব মানুষ হয়ে মারা যাব অতএব আমাকে একটু সময় প্রদান করেন এই আয়াতের সরল অনুবাদ আপনাকে শোনালাম কিন্তু এইটা দিয়ে আমি কে বোঝাতে চেয়েছি তা একটু সময় বোঝার চেষ্টা করুন প্রধান আলোচক তারিফাকে চলে আসুক প্রধান আলোচক আসলে আমি আমার কথা বাড়াবো না যদি তো আপনারা বিরক্ত বোধ হচ্ছেন সম্মানিত উপস্থিতি আল্লাহ আল্লাহতালা বলছেন পৃথিবীর মানুষ তোমরা দান করো সেই দিন আসার পূর্বে যেই দিন মৃত্যু আসলে তোমরা বলবে আল্লাহ মৃত্যু তো চলে এসেছে এখন তো আমি মৃত্যুবরণ করব তো আমার এই মৃত্যুটাকে যদি আপনি একদিনের জন্য পিছিয়ে দেন এক ঘন্টার জন্য পিছিয়ে দেন আর কয়েকটা দিন যদি আমাকে সময় প্রদান করেন তাহলে আমি একটা কাজ করতে চাই তা হচ্ছে আমি সাদাকা করব। করব। আমি আমি দান এরপরে মারা যাব দান করে আমি ভালো মানুষ হয়ে মারা যেতে চাই সম্মানিত উপস্থিতি দেখেন মৃত্যুর পূর্বে মানুষ কোনো আমলের জন্য আগ্রহ প্রকাশ করবে না ইল্লা একটি জিনিস ব্যতীত তা হচ্ছে দান আপনি বুঝতে পারছেন একজন মানুষের জীবনে দান কত বড় একটা ইবাদত হতে পারে কত উপকারী একটা ইবাদত হতে পারে কত উপকারী একটা ইবাদত হতে পারে দান যার জন্য একজন ব্যক্তি মৃত্যুর পূর্বে মোহনাল্লাহ নিকটে সময় চাইবেন তিনি বলবেন না আমাকে একটু সময় দেন আমি সালাতে দায় করবো মমর্ষ ব্যক্তি বলবেন না আমাকে একটু সময় দেন আমি শিয়াম পালন করব। মমর্ষ ব্যক্তি বলবেন না আমাকে একটু সময় দেন আল্লাহ আমি পৃথিবীতে বেহায়া নারী ছিলাম মহিলা ছিলাম আমি যখন রাস্তায় চলেছি আমার অর্ধ উলঙ্গ উলঙ্গ অবস্থায় অর্ধ উলঙ্গ অবস্থায় আমার শরীরের উঁচু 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 নিচু অঙ্গগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষকে দেখিয়ে বেড়েছি অতএব একটু সময় পিছিয়ে দেন আমি এবার পরিপূর্ণ পর্দা করে মৃত্যুবরণ করতে চাই এ কথা কোনো মানুষ বলবে না মানুষ একটা জিনিসের জন্য আবেদন করবে আল্লাহ আল্লাহতাল নিকটে নিবেদন জানাবে তা হচ্ছে আমাকে একটু সময় দেন আমি দান করব এরপরে আমি মারা যাব। আপনি এই কথার দ্বারা বুঝতে পারছেন যে একজন মানুষের জীবনের দান কত বড় কত উপকারী একটা ইবাদত বা আমল হতে পারে মৃত্যুর পূর্বে একটা জিনিসের জন্য মানুষ আবেদন করবে অতএব সম্মানিত উপস্থিতি দান মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত প্রয়োজনীয় এবং পরকালীন জীবনে মুক্তি দেওয়ার জন্য একটা বড় মাধ্যম হিসেবে কাজ করবে আবু বলেন বলেছেন কাতুবহান পৃথিবীর মানুষ তোমরা যে অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করো যে দান তোমরা করে থাকো এই দান কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য তোমাদের জন্য দলিল দলিল হবে আপনি যে কিয়ামতের ময়দানে মুক্তি পেয়ে জান্নাতে যাবেন জাহান নাম থেকে যে আপনাকে রেহাই দেওয়া হবে এর নিশ্চয়তা হচ্ছে এই দান যা আপনি পৃথিবীর জমিনে করছেন রসুল্লাহ সাল্লি সাল্লাম আরও বলেছেন আবু তার বলেন রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আনফিক উনফিক আলাইকা আনফিক আবনা আদম উনফিক আলাইকা আল্লাহ তালা বলেন হে আদম সন্তান তুমি দান করো আমি তোমার জন্য দান করব। তুমি যদি আমার রাস্তায় টাকা পয়সা ব্যয় করো তাহলে আমি তোমাকে আমার জান্নাত দান করে দেব আদিবনে হাতেম রদি আল্লাহ তালা আনহু বলেন রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম বলেছেন নালা ও বিশিকামরা হে পৃথিবীর মানুষ